নমস্কার, বিএন এক্সপ্রেস ডিজিটালের পুজো পরিক্রমা দু হাজার পঁচিশ নিয়ে আমি অঙ্কিতা। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ডোমজুড়ের অন্যতম পুজো মণ্ডপ বিপন্নপাড়া স্পোর্টিং অ্যাসোসিয়েশনের পুজো মণ্ডপে। চৌত্রিশতম বর্ষে তাদের এবারের ভাবনা ফিরিয়ে দাও শৈশব। আচ্ছা, আপনাদের মনে আছে আপনারা ছোটবেলায় পড়ার ফাঁকে কাগজের পাতা ছিঁড়ে নৌকা বানাতেন, ডাঙ্গুলি খেলতেন, এছাড়াও কানামাছি, চুকিতকিত, লাট্টু। আচ্ছা, মনে আছে টায়ার নিয়ে মাঠে দৌড়াতেন, বৃষ্টি হোক বা রোদ। কিন্তু বর্তমান প্রজন্ম সেই শৈশবের কিছুই জানে না। তারা শুধুমাত্র আসক্ত হয়ে পড়ছে সোশ্যাল মিডিয়ার প্রতি। একদিকে পড়াশোনার চাপ, অন্যদিকে ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপের মতো বিভিন্ন সোশ্যাল মাধ্যমে তারা নিজেদেরকে জড়িয়ে ফেলছে। শুধু তাই নয়, বর্তমানে প্রায় চাহিদা বেড়েছে অনলাইন গেমিং অ্যাপগুলিরও। সেখানেও কিন্তু ছেলেমেয়েরা ল্যাপটপ কিংবা ফোন তার মাধ্যমে নিজেদেরকে জড়িয়ে ফেলছে। এর ফলে যেমন ব্রেনের ক্ষতি হচ্ছে, ঠিক তেমনই চোখেরও ক্ষতি হচ্ছে। যত দিন যাচ্ছে মাকড়সার জালের মতো তারা সোশ্যাল মিডিয়ায় নিজেদেরকে জড়িয়ে ফেলছে। আর এই সমস্ত কিছুই ভাবনাই তুলে ধরেছে বিপন্নপাড়া স্পোর্টিং অ্যাসোসিয়েশনের পুজো। আর মহাপঞ্চমীতেই এই মণ্ডপের উদ্বোধন করলেন বর্তমানে জি বাংলার ফুলকি সিরিয়ালের খ্যাতনামা অভিনেত্রী দিব্যানী মণ্ডল এবং জগৎবল্লভপুর বিধানসভার বিধায়ক সীতানাথ ঘোষ। আর উদ্বোধনের পরেই এই মণ্ডপ দেখতে কিন্তু ভিড় জমেছে দর্শনার্থীদের।
আমরাও একটা, আমিও একটা গার্জেন, আমারও বাড়িতে বাচ্চা আছে, যে আমরা যদি এই আমাদের থিমের মাধ্যমে প্রত্যেকটা গার্জেনকে একটা মেসেজ দিতে পারি যে ফোনটা দরকারি জিনিস, কিন্তু ফোনটা তখনই বাচ্চাদেরকে দাও যদি বাচ্চাদেরকে দেওয়ার প্রয়োজন থাকে। কারণ এই বাচ্চাই তো আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, এরাই আমাদের দেশটাকে এগিয়ে নিয়ে যাবে। তারপর এই ফোনের মধ্যে থেকে কি হচ্ছে যে তারা তাদের পড়াশোনা ঠিকঠাক হচ্ছে না, এটার মাধ্যমে তাদেরকে একটা শিক্ষা দিতে, একটা তাদেরকে সজাগ করতে, যাতে তারা তাদের বাচ্চাকে অন্তত ফোনটা থেকে একটু দূরে রাখে, তাদের পড়াশোনার মধ্যে রাখুক, আরো অন্যান্য নানা রকম খেলাধুলা আছে সেগুলোর মধ্যে তাদেরকে নিয়ে যাক, তাহলে কি হবে, আমাদের আগামী প্রজন্মটা খুব ভালো হবে।